আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পর থেকে এখন পর্যন্ত যতগুলো স্টোরি ছাড়ছেন সবগুলো স্টোরি আপনি আজকের এই ভিডিওটাতে দেখতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? BD Technology zero zero থেকে আমি আশরাফুল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটাতে আপনাদেরকে জানাবো যে আপনাদের ফেসবুক আইডিটি খোলার পর থেকে আপনারা এখন থেকে যতগুলো স্টোরি ছাড়ছেন, মানে ফেসবুক আইডিটি যত সালে আপনারা খুলছেন বা যতদিন খুলছেন, এই থেকে যত স্টোরি ফেসবুকে আপনারা ছাড়ছেন সবগুলো আপনারা দেখতে পারবেন। শুধু দেখতে পারবেন, এগুলো আপনারা চাইলে আপনারা ডাউনলোড করে আপনারা রেখে দিতে পারবেন বা আপনাদের ছবিগুলো আপনারা সংরক্ষণ করতে পারবেন। আচ্ছা, চলুন তাহলে আর দেরি না করে আমাদের মূল ভিডিওর কাজে আমরা চলে যাই। বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটা নিউজ জানাই যে আমাদের চ্যানেলে কিন্তু আপনাদের ই চলতেছে, আপনাদের ওই যে আমাদের একটা গিভওয়ে চলতেছে। আপনারা যদি আমাদের চ্যানেল থেকে একটা অল্টারনেট একটি ফোন আপনাদেরকে একদম সহজে আপনাদেরকে জিতে নিতে পারবেন। জাস্ট আমাদের ভিডিওটি দেখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পাইতে দেরি হবে, আর যদি জাস্ট আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দ্রুত আপনাদের আপনারা যে কোনো একজন আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বিবেচনা করে একটা অল্টারনেট ফোন আমরা গিফট করবো। আচ্ছা, ধরুন আর দেরি না করে আমরা কাজে চলে যাই। আপনারা সর্বপ্রথম যে আইডিটা থেকে আপনারা স্টোরি দেখতে চান সেই আইডিটাতে ঢুকবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমরা এই যে প্রোফাইলে এখান থেকে ঢুকছি। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু এখান থেকে আমরা যে জিনিসটা আমরা দেখবো সেটা কিন্তু আপনাদেরকে এখান থেকে আমরা দেখাচ্ছি। আচ্ছা, সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে আমরা কিন্তু এখান থেকে কোনোটা না, এই যে এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলের সাইডে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন যে অপশনটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশনটিতে আপনারা ঢুকবেন। আচ্ছা, আমরা এখান থেকে থ্রি লাইন অপশনটি ঢুকলাম। এই যে দেখতে পাচ্ছেন আর্কাইভ নামে যে অপশন দেখা যাচ্ছে, এই যে আমরা কিন্তু এই যে দাগ দিয়ে দেখা যাচ্ছে আর্কাইভ, যে এখানে ঢুকবেন। আর্কাইভে ঢোকার পরে এই যে স্টোরি আর্কাইভ লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে স্টোরি আর্কাইভে ঢুকবেন। আচ্ছা, স্টোরি আর্কাইভে ঢোকার পরবর্তীতে জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমাদের কিন্তু আমাদের ফেসবুক আইডি খোলার পরবর্তীতে যতগুলো স্টোরি ছাড়ছি সব স্টোরিগুলো কিন্তু আমাদের এই যে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অসংখ্য পরিমাণ পরিমাণের স্টোরি আমরা এখান থেকে ছাড়ছি। আমাদের ফেসবুক আইডিটি যখন থেকে অ্যাক্টিভ করছি, অ্যাক্টিভ করার পরবর্তীতে আমাদের যত পছন্দের ভিডিও বা অডিও যেগুলো আমরা স্টোরিতে দিছি সবগুলো কিন্তু এই রয়েছে। আচ্ছা, আমরা যদি এখান থেকে চাই তাহলে কিন্তু আমরা যে কোনো স্টোরি আমরা সহজে আমরা ডাউনলোড করে নিতে পারবো। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটার উপর ট্যাপ দিই, এই উপরে থ্রি লাইন অপশানে ক্লিক, থ্রি লাইন অপশানে ক্লিক করার সেভে ক্লিক করবেন। সেভে যদি ক্লিক করেন জাস্ট আমাদের কিন্তু এটা ডাউনলোড করা হয়ে যাবে। এখান থেকে যে কোনো একটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে একটি আছে, এটা যদি ডাউনলোড করতে চান তাহলে জাস্ট সেখান থেকে আমাদের একটা নেট প্রবলেম, এই জন্য এই জিনিসটা দেরি হচ্ছে। জাস্ট সেখান থেকেই করবেন। জাস্ট সেখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু
যেন সব মিশে গেছে।
আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। আচ্ছা, সেভ হয়ে গেছে, এটা আমরা গ্যালারিতে গেলে কিন্তু এখন দেখতে পারবো।
জাস্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গ্যালারিতে গেলে আমাদের কিন্তু স্টোরি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গ্যালারিতে গেলে আমাদের দেখা যাচ্ছে। বন্ধুরা ভালো থাকবেন। আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারেন।